গাজায় ত্রাণ নিতে গিয়ে লাশ হয়ে ফেরা যেন নিত্যদিনের ঘটনা। এবার সে তালিকায় যোগ হলো ফিলিস্তিনের জাতীয় দলের সাবেক অধিনায়ক সুলাইমান ওবাইদ। ৪১ বছর বয়সী ফুটবলারকে ডাকা হতো ফিলিস্তিনের পেলে হিসেবে। এ নিয়ে জাতীয় দলের ৩ ফুটবলার প্রাণ হারালেন ইসরায়েলি আগ্রাসনে।
দেশকে প্রতিনিধিত্ব করেছেন ফুটবল বিশ্বে, শৈল্পিকতার ছোঁয়া দেখিয়ে জায়গা করে নিয়েছেন ফিলিস্তিনবাসীর হৃদয়ে। সেই সুলেমান ওবায়েদের জীবন প্রদীপ নিভে গেল জায়নবাদীদের আগ্রাসনে। মৃত্যু উপত্যকা ফিলিস্তিনে ইসরায়েলিদের নৃশংসতা সীমা ছাড়িয়েছে অনেক আগেই, যেখানে খাবারের অভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে মানুষ, জীবন হারাচ্ছে ত্রাণের লাইনে দাঁড়িয়ে। দেশটির ফুটবল কিংবদন্তি সুলেমান ওবায়েদ তেমনই একজন। ভালোবেসে সবাই তাকে ডাকত ফিলিস্তিনের পেলে নামে। ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন PF এর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে ওবায়েদের মৃত্যুর খবর।
ফিলিস্তিন জাতীয় দলের সাবেক ফুটবলার সুলাইমান আল ওবায়েদকে হত্যা করা হয়েছে। গাজার উত্তরাঞ্চলে ত্রাণের অপেক্ষায় থাকা জনতার উপর ইসরায়েলিদের হামলায় তিনি নিহত হন।
পেশাদার ক্যারিয়ারে ১০০-র বেশি গোল করেন ওবায়েদ। দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন AFC challenge cup ও বিশ্বকাপ বাছাইয়ে। ঘরোয়া ফুটবলেও সফল ছিলেন এই উইঙ্গার। ২০১৬ থেকে ২০১৮ টানা ৩ আসর গাজা স্ট্রিপ প্রিমিয়ার লিগের সেরা ফুটবলার হিসেবে গোল্ডেন বুট জিতেছিলেন। ইসরায়েলি হামলা থেকে কিছুই বাদ যাচ্ছে না, তবে টানা ২২ মাসের হামলায় বিশেষ লক্ষ্যবস্তু দেশটির ক্রীড়াঙ্গন। ফিলিস্তিন অলিম্পিক কমিটির প্রতিবেদন অনুযায়ী চলতি মাসে হত্যা করা হয়েছে ১৩ ক্রীড়াবিদকে। ২০২৩ সাল থেকে যে সংখ্যা ৮০০-র বেশি। মুইন আল মাগরিবি ও মোহাম্মদ বারাকাতের পর জাতীয় দলের তৃতীয় ফুটবলার হিসেবে জায়নবাদীদের হাতে প্রাণ হারালেন ওবায়েদ। আর কত দীর্ঘ হবে এই নৃশংসতা, প্রশ্ন রেখেছেন সাবেক ফরাসি ফুটবলার এরিক কাঁতোয়া। দাবি তুলেছেন স্বাধীন ফিলিস্তিনের। Rifat Hossain, Channel 24।